বাংলার সবচেয়ে ক্ষমতাবান বিপ্লবী ছিলেন।
আচ্ছা,
বিপ্লবীদের মধ্যে অত ক্ষমতাবান, এত শক্তিশালী ছিলেন, তাকে যখন আন্দামান জেলখানায় রেখেছেন, রেখে তখন তার পায়ে।
তো বন্ধুরা, আজকে আমি এখন যেখানটায় রয়েছি এটা হচ্ছে বিপ্লবীদের যে আখড়া ছিল, সেই সব বিপ্লবীদের যে আখড়া সেই জায়গাটায়, ঠিক আছে? সেই জায়গাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে কিন্তু আরও অনেক কিছু জায়গা আছে। এটা হচ্ছে এই গ্রামটা চান্না গ্রাম, জায়গা না হচ্ছে চান্না। তো এই চান্না গ্রামে কিন্তু সাধকদের জায়গা ছিল, এই গ্রামটা পুরো সাধকের জায়গা। এখানে কমলাকান্ত, বামাখ্যাপা আরও অনেকেই এসেছিলেন। চলো এইখানটায় তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত রয়েছে চান্না গ্রাম। তো এটা উনিশশো সাত থেকে উনিশশো আট খ্রিস্টাব্দে বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ওরফে স্বামী নিরালম্ব তৈরি করেছিলেন এই চান্না আশ্রমটি। উনিশশো দুই খ্রিস্টাব্দে সহকর্মী বিপ্লবীদের সঙ্গে মতান্তর হলে যতীন্দ্রনাথ উত্তর ভারত ভ্রমণে বেরোন। পরে এলাহাবাদে সোহং স্বামীর সান্নিধ্য লাভ করে শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায়ের কাছে দীক্ষা নিয়ে তিনি নিজের মায়ের সঙ্গে দেখা করতে চান্না গ্রামে আবার ফিরে আসেন। পরবর্তীতে চান্না খড়ি নদীর ধারে সুবৃহৎ অঞ্চল জুড়ে Chnna ashram গড়ে তোলেন। তবে এই জায়গায় আগে কিন্তু শ্মশান ছিল। এটা Chnna ashram হিসাবে জানলেও এটা ছিল বিপ্লবীদের আখড়া। এখানেই চলতো সারা রাত বিপ্লবীদের আলোচনা, বিভিন্ন প্রশিক্ষণ। এখানে যারা এসেছিলেন তাদের নামগুলো বলছি, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ঋষি অরবিন্দ, চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রনাথের কাছে এনারা এসেছিলেন। যতীন্দ্রনাথ তাদের সাহায্য করতেন। আগে এখানে বন জঙ্গলেও ঘেরা ছিল। এখান থেকেই বিপ্লবীদের সূত্রপাত। বহু বিপ্লবী এসে এ আখড়ায় শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এই আখড়াটি কিন্তু এই যে খড়ি নদী রয়েছে, খড়ি নদীর ধারেই একদম। তো আমরা যখন ভেতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে কাউকে দেখতে পেলাম না। কিছুক্ষণ ঘোরাফেরার পরে দেখলাম একজন ভদ্রলোক এখানে রয়েছেন। তো উনি কাজ করছেন। আমি ভাবলাম হয়তো এখানে কাজে এসেছেন, না। তো তারপরে জানতে পারলাম উনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি এখানে বহুত দিন আছেন। আর এখানে যে মূর্তিগুলো রয়েছে, স্ট্যাচুগুলো, এখানে যে সমাধি রয়েছে, উনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাটাকে খুব সুন্দরভাবে রেখে দিয়েছেন। আর এখানে প্রতিদিন ওই সব জায়গায় ফুল জল দেয়। আমরা দূর থেকে যখন ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে কি কেউ থাকেন, তো আমাদেরকে বলল তোমরা ভেতরে আসো। তো তারপরে আমরা ভেতরটায় গেলাম। এই যে টিনের চাল দেখছো যেটা, এটা আগে খড়ের ছিল, তো এটাকে এখন টিনের করে নেওয়া হয়েছে। তো আমরা ভেতরটা ঘুরে ঘুরে দেখলাম, উনি কিন্তু কাজ করছিলেন, নিজের কাজ। তো কাজ টাজ করে বললেন যে আমি একটু স্নান করে আসছি। আর এই যে সেই ঘর যেখানে বিপ্লবীরা এখানে আড্ডা মারতেন, এই সেই ঘর, এগুলো হচ্ছে খড়ের চালের ছিল, কিন্তু এখন টিনের চাল। আর পাশেই তো খড়ি নদী গেছে।
তো আমরা ওনার কাছ থেকেও কিছু জানতে পারলাম, তো সেটাও শোনাবো তোমাদেরকে উনি কী বললেন। আর এখানে যেতে গেলে কোনো পারমিশন লাগে কি না? এখানে কোনো পারমিশন লাগে না, কোনো টিকিটও লাগে না। খুব সুন্দর পরিবেশ। ওই যে দেখতে পাচ্ছ এই বদ মানে বয়স্ক ভদ্রলোকটি ওই গাছের, এটা হচ্ছে বট গাছটা, একটি বট গাছ রয়েছে এইখানটায় এখন ঝাড় দিচ্ছেন। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে উনি ফুল দিয়ে তারপরে আবার এই ভেতরে আসেন। তো স্নান টান করে আমাদের এই ঘরটাই বসতে বলেন, বলে তোমরা এইখানটায় বসো। আমরা ওই ঘরটায় পিঁড়েটাই বসছিলাম। তারপরে উনি আসলেন, আর আসার পরে কিছু ওনার কাছে জানতেও পারলাম, তো সেটা তোমাদেরকেও শোনাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
চাইছি এটা হচ্ছে সেই পুরো মানে পুরোনো বাড়িটা। তো আমি এনার কাছ থেকেই জেনে নিচ্ছি আমি, এখানে এটা একটা আশ্রম, তো ইনি থাকেন। আচ্ছা, আপনি একটু বলুন এখানে কারা কারা এসেছিল এখানে বিপ্লবীদের মধ্যে?
এখানে এসছেন ঋষি অরবিন্দ এসছেন,
ঋষি অরবিন্দ, আচ্ছা, ভগৎ সিং,
ভগৎ সিং, ভগৎ সিংয়ের বাবা কিষেন সিং,
কিষান সিং,
কিষেন সিং, বটুকেশ্বর দত্ত,
বটকেশ্বর দত্ত,
যিনি বাংলার সবচেয়ে ক্ষমতাবান বিপ্লবী ছিলেন।
আচ্ছা।
বিপ্লবীদের মধ্যে অত ক্ষমতাবান, এত শক্তিশালী ছিলেন, তাকে যখন আন্দামান জেলখানায় রেখেছেন, রেখে তখন তার পায়ে মোটা রডের মাথায় ওইদিকে কড়া পরানো, সেই পায়ে ঢুকিয়ে দিয়ে দুটো পায়ের গায়ে করতে দিত না। তার মানে তাকে জেলখানায় আটকে রাখা যেত না, ও পাঁচিল টাচিল ভেঙে গুড়িয়ে দিত।
আচ্ছা।
সেই হচ্ছে বটুকেশ্বর, এই বর্ধমান ডিস্ট্রিক্টের এই পাশেই গ্রাম, ওই ওয়ারি গ্রামের নাম হলো ওয়ারি, খণ্ডঘোষ থানা, খণ্ডঘোষ থানা।
আচ্ছা, ওয়ারি নাকি? আচ্ছা, খণ্ডস্থান, আচ্ছা আচ্ছা, ওয়ারিয়া,
এখানে রাসবিহারী বসু এসছেন, বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসু। রাসবিহারী বসুর জন্মও কিন্তু এই বর্ধমান ডিস্ট্রিক্ট, ওই রায়না থানা সকলদহ গ্রাম। ওখানে আরেকজন বিপ্লবী ছিলেন নরেন্দ্র নগেন সরকার, এই নগেন সরকার।
নগেন সরকার।
সুভাষচন্দ্র বোস উনিশশো সাতাশে বর্ধমানে একটা মিটিং ছিল সেই সময়।
নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে এসেছিলেন।
পরবর্তীতে আমার খুব সম্ভব মনে হয় উনষাট সালে নেতাজি সুভাষ এখানে এসছেন।
আচ্ছা।
তার কারণ উনি যখন সাইকেল নিয়ে একটা পরিক্রমায় বেরিয়েছিলেন ছদ্মবেশ কিন্তু তখন, তখন কিন্তু নেতাজির ওই বেশে নয়।
আচ্ছা,
আর উনি বাংলায় বহুবার বহু সময় বহু কাজ করে গেছেন। উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার পাঁচ সালের তেসরা জুলাই পর্যন্ত বাংলায় কাজ করে গেছেন উনি, মাঝে মাঝে থেকে থেকে বহু কাজ করে গেছেন। এবং ইন্দিরার বডি ঝাঁস হয়ে গেল উনিশশো চুরাশি সালে অক্টোবরের শেষে, আর পরে সাতাশি সালে কিন্তু দিল্লি লাল কেল্লায় আজাদ হিন্দ সরকারের যে পতাকা ওই যে তিন রঙা পতাকা, মাঝে বাঘ, ওর বড় পতাকা আমার কাছে আছে, এদিকের পতাকা একটু বড় আছে, কাপড়ের বড় পতাকাও আছে আমার কাছে।
মাঝে বাঘ। আচ্ছা,
ওই পতাকা উত্তোলন করে উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর সিঙ্গাপুরে স্বাধীনতা ঘোষণা করছেন আজাদ হিন্দ স্বাধীন সরকার বলে, এবং তাতে নটা দেশের স্বীকৃতি আছে। আজকে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু কোনো স্বীকৃতি এখনও নাই, একটা দেশ চলছে, চালাচ্ছে কিন্তু। আর আজকে কিন্তু নেতাজি এদেরকে ঘাড়ে ধরে ধরে কাজ করাচ্ছে। দেশের মধ্যে যা কাজ সব কিন্তু নেতাজির কর্মসূচি, সব নেতাজির কর্মসূচি। প্রসূতি মায়ের টিকাকরণ থেকে, অঙ্গনওয়াড়ি থেকে, মিড ডে মিল থেকে, প্রসূতি মায়ের টিকাকরণ, তারপরে ওই অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি মিড ডে মিল থেকে শুরু করে উন্নয়নমুখী যাবতীয় কাজ, যেটা সার্কের কাজ। উনিশশো তিরাশি সাল থেকে নেতাজি সার্ক বলে একটি সংগঠন তৈরি করলেন। নেপাল হলো তার হেড অফিস কাঠমান্ডু। সাতটা দেশকে এক জায়গায় করে নিয়ে, যেখানে প্রতিদিন সকালে সাতটা দেশের পতাকা উঠত, উঠে এখনও, এবং সব বিকেলে নামে, সাতটা দেশকে এক জায়গায় করে নিয়ে তিনি তার কাজ শুরু করে ফেললেন। আর দেশের মধ্যে কাজ কিন্তু আজাদ হিন্দের সেই সময়কার যে সম্পদ ছিল সেই সমস্ত অর্থ কিন্তু যে বলছে বিশ্ব ব্যাংক, আদৌ কিন্তু তা নয়, টাকা কিন্তু আজাদ হিন্দ সরকারের টাকা। মোরারজি দেশাই একটাই মানুষ এসেছিল রাজনৈতিক দিক থেকে, সেটা হলো মোরারজি দেশাই। যখন দেখলে এরা সমস্ত কিছু শেষ করে ফেলছে দেশের, তখন ছাপ্পান্ন টন সোনা কিন্তু বিশ্ব ব্যাংকে জমা দিয়ে দেন মোরারজি দেশাই। আর তাছাড়াও ওরা যে কত টন চুরি করে খেয়েছে, লুটে পুটে খেয়েছে, এরা এই জওহরলালের গোষ্ঠী শুধু নয়, বল্লভভাই প্যাটেল টেটেল থেকে শুরু করে এরকম যারা ছিল তখনকার বড় বড় এরা সমস্ত টন টন বহু অর্থ সম্পদ
আচ্ছা, এই বাড়িটা এটা সেই তখনকার আমলের বাড়ি তো?
তখনকার আমলের বাড়ি।
সে একইভাবে আছে এখনো?
হ্যাঁ,
তো আচ্ছা, এটা কি খড়ের চাল ছিল না টিনের চাল ছিল এটা?
তার পাশাপাশি শুধু এই নয়, খড়ের চাল ছিল এটা, এও খড়ের চাল ছিল, ও খড়ের চাল ছিল।
দিয়ে টিনের করা হয়েছে। আচ্ছা, একেবারে।
ওইটা গত বছর আষাঢ় মাসে ওইটা টিনের চাল হয়েছে।
আর আপনি কোথা থেকে আসছেন তাহলে?
এটা আমি এখানে এক বছর পার হলো, তারও দেড় বছর আগে থেকে এখানে আসা যাওয়া করতাম আর কি, মাঝে মধ্যে এসে
আপনার বাড়ি তাহলে? না, আপনার বাড়ি তাহলে কোথায়? আপনার বাড়ি
নবদ্বীপের ওখানে সমুদ্রগড়, নাদনঘাট মোড় জানা আছে কি?
সমুদ্রগড়, নাদনঘাট। আচ্ছা,
নাদনঘাট মোড়েতেই পাশেই একদম, ওইটাই সমুদ্রগড়।
তাহলে আপনি একাই থাকেন এখানে? যোগাযোগ কীভাবে হলো এখানে? মানে
এইটা নিয়ে আলোচনা করার বিষয় নয়, তার কারণ এগুলো একটা অন্য দিক আছে।
আচ্ছা আচ্ছা,
যোগাযোগ যখন যোগ হবে, আজকে তোমরা এখানে এসছো, তোমাদের নিশ্চয়ই একটা যোগ ঘটেছে, তাহলে এখানে আসতে পারত না।
সে তো বটেই, একটা সূত্র ধরে একটা জায়গায় আসে।
তো এটা কিভাবে এলা এসছো তো তোমরা ধর্মস্থান দেখতে, সেখানে চলে এলে বিপ্লবী এখানে, তো কেমন এটা যোগাযোগটা, তার যোগ একটা তোমাদের রয়েছে, এসো।
সেখান থেকে চলে আসলাম এই জায়গায়। একদম ঠিক।
ওইটা আলোচনার বিষয় না।
না আপনি যে একা, হ্যাঁ সে ঠিক আছে, ওটা ওইটা বাদ দিন।
আমি যেখানে এলাম
মানে এই যে আপনি থাকেন এখানে একা, হ্যাঁ, এর জন্য যে এমনি খাওয়া দাওয়া এসব আর কি, এগুলো আমরা তাহলে কীভাবে কি?
কমিটি থেকে যা দেয় তাতে হয় না, মানে চলে আর কি, চালিয়ে নিয়ে যাই আর কি।
কমিটি থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই আর কি।
কমিটি থেকে কিছু দেয় তাতে হয় না, মাঝে মাঝে একটু ঝামেলিও করি আমি, তার জন্য আমি তো বসে খাই না এখানে।
হুম হুম।
এখানে যদি আপনারা আশ্রম থেকে কাজগুলো করতেন, প্রতিদিন কত খরচ হতো, হাজার টাকা।
মানে এটা তো একটা আশ্রম লেখা রয়েছে, আশ্রম।
আশ্রম, আশ্রম মানে কি এটা একটু বুঝতে পারছি?
হুম
আশ্রম মানে হলো আশ্রয়স্থল।
হুম।
একটা মন্দিরের ইয়েতে রয়েছে বলে এটা আশ্রম, তা তো নয় ঠিক।
না।
এর বহু অনেক জিনিস আছে মানুষ এই ভুলভাবে বলে। যেমন একটু আগে তুমি বলছিলে প্রসাদ, প্রসাদ কি?
হুম
প্রসাদটা কি জিনিস? যা খেয়ে আমাদের প্রাণ বাঁচে সেটাই তো প্রসাদ।
হুম। ঠিক।
প্রাণের প প্রসাদ, যেটা খেয়ে আমাদের প্রাণ বেঁচে থাকে সেইটাই হলো প্রসাদ। ওই ব্রাহ্মণ মশাই এসে কিছু করে দিয়ে গেল প্রসাদ হলো, আরেকজন খেয়ে এটা করে দিল তার প্রসাদ, তা কিন্তু নয়।
হুম।
যত বড় ব্যক্তি হোক তার এটা যদি আমি খেতে না চাই, আজকে তো বিজ্ঞান কি বলছে, কারো এটা খাওয়া উচিত নয়, কার মধ্যে কোন রোগ রয়েছে, কোথা থেকে কোন জীবাণু ঘটে যাবে।
আচ্ছা, এখানে অনুষ্ঠান কি কি হয় বলুন?
এখানে অনুষ্ঠান, আশ্রমের অনুষ্ঠান একটাই, তার মধ্যে আমি যেমন যে একটা করি সে খুব ছোট্ট মধ্যে, একুশে অক্টোবর এখানে ওই আজাদ হিন্দের যে পেতাক পতাকা, মানে আজাদ হিন্দ সরকারের যে পতাকা, সেই পতাকা উত্তোলন হয়েছে, তিনরঙা পতাকা, এবং কবিগুরু রবীন্দ্রনাথের যে অখণ্ড বাংলার পতাকা, সোনার বাংলা যেটাকে বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আজকে সোনার বাংলা সম্পর্কে জানতে চাইলে বিশাল বিশাল শিক্ষিত প্রফেসর প্রিন্সিপাল তার ব্যাখ্যা দিতে পারছে না সোনার বাংলাটা কী। এই তো সেদিন পতাকা উত্তোলন হয়েছে, একজন এসে বাংলাদেশের পতাকা উত্তোলন করছেন কেন, তুমি ভালো করে দেখো পতাকাটাকে। তা এই এখানকার ঘটনা, ওনারা সেই সময় থেকে যা কিছু এবং এদিন নাদের যে কর্মসূচি নির্ধারণ হতো ওই বটগাছটার গোড়ায় বসি।
আচ্ছা।
তো জঙ্গলের মধ্যে ছিল, এগুলো জঙ্গলা জায়গা ছিল, মাঠের মধ্যে কোনো রাস্তাঘাট ছিল না, রাস্তাও ছিল না, ওই আলপথটার জঙ্গলের মধ্যে দিয়ে আসা যাওয়া ছিল তখন।
হুম।
ওগুলো যা কিছু পরে হয়েছে।
আপনার নাম তাহলে?
আমার নাম সখীচরণ।
সখীচরণ। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একটি সংগঠন আছে আমাদের, আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদ, আজাদ হিন্দ সরকারের অঙ্গীভূত সামাজিক সংস্থা।
খাওয়া দাওয়া করুন। হুম।